এটি একটি ঐতিহাসিক মন্দির। একটি পাথরের তিনটি মূর্তি হয়েছিল, একটি বড়, একটি মেজো আর একটি ছোট। একটি খড়দায় আর ছোটটি সাঁইবোনায়। তিনটি মূর্তি।
শিল্পী রাখি অধিকারী সঙ্গীতানুষ্ঠান দিয়ে আজকের অনুষ্ঠান শেষ।
রাধাবল্লভ মন্দিরে এসেছি রাসযাত্রা উপলক্ষে, বিশেষ অনুষ্ঠান হচ্ছে। একদম মন্দিরের ওপরে উঠেছি, শ্রী ভগবানকে দর্শন করব। বিখ্যাত রাধাবল্লভ। এই রাধাবল্লভের ইতিহাস পরে জানাবো, ডেসক্রিপশনে পাবেন।
1768 খ্রিস্টাব্দে রুদ্ররাম পণ্ডিত এই রাধাবল্লভকে প্রতিষ্ঠা করেন। এই রাধাবল্লভকে যিনি প্রতিষ্ঠা করেন, নিচেই তার দেখবেন একটি স্তম্ভ করা আছে, আজকে মালা দিয়ে সাজানো হয়েছে রুদ্ররাম পণ্ডিতের। এ খুব জাগ্রত ঠাকুর, শ্রীরামপুরবাসীর একটা গর্ব। একটি পাথরের ঘাম দেখে সেই পাথরটিকে তুলে রাখা হয় এবং সেই পাথর থেকে তিনটি মূর্তি তৈরি করা হয়। প্রথমটি রাধাবল্লভ বড়, তারপরেরটি খড়দার শামসুন এবং তৃতীয় এবং সর্বকনিষ্ঠ ঠাকুরটি হলেন সাইবোনার নন্দদুলাল। মাঘী পূর্ণিমার দিন একসাথে একই দিনে তিন ঠাকুর দর্শন করতে হয়। প্রথমে রাধাবল্লভকে দেখেই খড়দা যেতে হয়, খড়দা শ্যামসুন্দরকে দেখে সাইবোনায় নন্দদুলালকে দর্শন করতে। লাইনে দাঁড়িয়ে আছি, স্পর্শ করতে দেবে, প্রণাম করতে দেবে। নিচে অগণিত মানুষ, তারা দর্শন করছেন, সবাই তো উঠে দাঁড়াতে পারবেন না এখানে, সেই জন্য সামনে যেতে দিচ্ছে না। আহা কি আনন্দ, নিজে হাতে রাধারানী ও শ্রীকৃষ্ণকে মালা পরানো। বন্ধুগণ, এই রাধাবল্লভজিকে দর্শন করুন। এই রাসযাত্রা 3 দিন ওনাকে ঘর থেকে বারান্দায় রাখা হয় এবং এই 3 দিন বিকেল 5টা থেকে মানুষ ওনাকে স্পর্শ করে প্রণাম করতে পারে। পাশে রাধারানী আছেন, এবং আজকে রাত্রি 9:30টার সময় ওনাকে চতুর্দোলায় করে শ্মশানকালীর কাছে দোলমঞ্চ আছে, রাসমঞ্চ, সেই রাসমঞ্চতে তুলে রাখা হবে। কালকের দিনটা সন্ধেবেলা এখানে ভোগ বিতরণ হয়। দর্শক, যদি কেউ আসতে ইচ্ছুক হন তাহলে এই যে দেখালাম, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নম্বরে যোগাযোগ করে কজন আসবেন ভোগের ব্যবস্থা করা থাকবে। ভোগ মূল্য বিভিন্ন দিন বিভিন্ন হয়, কোনো নির্দিষ্ট নেই, সেটা তো ফোনে জেনে নেওয়াই ভালো।
আজকে রাধাবল্লভ মন্দিরে শ্রী শ্রী রাধাবল্লভের রাসযাত্রা দ্বিতীয় দিন। কালকে সমস্ত লোক সারাদিন যদি কেউ উপস্থিত থাকতে পারেন চলে আসবেন, প্রসাদ পাবেন।
ভোগ পাবেন।
এটি একটি ঐতিহাসিক মন্দির। একটি পাথরের তিনটি মূর্তি হয়েছিল, একটি বড়, একটি মেজো আর একটি ছোট। একটি খড়দায় আর ছোটটি সাঁইবোনায়, তিনটি মূর্তি। কেমন লাগলো ঠাকুরের গায়ে হাত দিয়ে? ও দিয়েছে একটা।
কিছু না, এদিকে তাকাও।
ঠাকুরকে প্রণাম করেছো হাত দিয়ে?
প্রণাম করেছো? পায়ে হাত দিয়ে প্রণাম করেছো মা? কিছু না, তুমি পায়ে হাত দিয়ে প্রণাম করেছো তো বাবা? হ্যাঁ।
বললাম তো একটু বলতে, ওরা ঢুকতে দিচ্ছে না। তো বললাম একটু যেতে বলছে, ও ঢুকতে দিচ্ছে না। এই সকালে কালকে পুজো হবে? হ্যাঁ হবে, কালকে সকালে পুজো হবে। এই কালকে।
আপনারা এখান থেকে সরে যান। চলুন তো আপনারা, চলুন তো, চলুন না, চলুন।
নাট মন্দির। চললেন বল্লভপুর রাসমঞ্চে। রাত 9:30টার সময় বেরোলেন। চতুর্দোলায় ভক্তদের কাঁধে চেপে শ্রী শ্রী রাধা বল্লভজি ও রাধিকা এখন মিনিট 15-র পথ পেরিয়ে যাবেন রাসমঞ্চে। আর কাল সন্ধ্যাবেলায় ভোগ বিতরণ হবে, কোনো ভোগমূল্য নেই। কিছুটা পথ যাব ওনার সাথে, কিন্তু অগণিত ভিড়, পথে আরও মানুষ জড়ো হচ্ছেন দর্শন করতে। এখন তো আর স্পর্শ করা যাবে না, কিন্তু একটিবার দর্শন। এত কাছ থেকে কোনোদিনই দেখা যায় না, দূর থেকে দেখতে হয়। দালানের নিচে দাঁড়িয়ে নাটমঞ্চ থেকে আজকে এত কাছে। বন্ধুরা, ভিড় ঠেলে সামনে আসতে পেরেছি, এবার সামনাসামনি দর্শন করুন। প্রচুর ভিড়, তবু আমি ঠেলে ঠেলে সামনে চলে এলাম। যতটা পথ ওনার সাথে সঙ্গ দিতে পারি।
ঐতিহাসিক মুহূর্ত। মেয়েরা থালায় করে গাঁদা ফুলের পাপড়ি নিয়ে জড়ো হয়েছে, সারা রাস্তা ছড়াতে ছড়াতে চলেছে তারা সঙ্গে। আমি ভাবছি rasmonche বলে কাছে, আবার ফিরতে হবে তো।
এবার এই ভিড়টা কাটিয়ে যাওয়া
এমনি 9:30 বাজলো। আছে দর্শনে পরশনে মুক্তি, দর্শন হলো পরশন হলো, এই 3 দিন ছুতে দেয়। এখন উনি গেলেন সেই শ্মশানকালীর কাছে রাস মন্দিরে নিয়ে গেল। হাঁটতে হাঁটতে কাঁধে করে এখন চতুর্দোলা করে যাবেন। আমি বাড়ি ফেরার পথে চললাম। আর ভিডিওটা কেমন লাগে অতি অবশ্যই জানালে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল।
আজকে rasotsab দেখা হলো।
Shri Shri রাধাবল্লভ জিউয়ের মন্দির।
ভিডিওটি শেষ করলাম, নমস্কার।